দেখছো গাইজ, আমার দেখে পালাইলো। ওরে ভাই নামছে, ওই যে দেখো মাইরা দিল, মাইরা দি দি মাইরা দিছে। মানে না মানে গাইজ লবিতে মানে হয়েছে কি গাইজ, আমার লবি যাওয়ার খুব একটু লবিতে। হ্যালো মামুর বেটা বেটিরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে নতুন একটা গেম প্লে নিয়ে চলে এসেছি গাইজ। তো তোমাদের উদ্দেশ্যে কিছু চিন্তা ভাবনা করে গেম প্লেটা হতে চলেছে গাইজ। তোমরা তো সবাই পড়ালেখা করো, প্লাস পড়ালেখার পাশাপাশি কি করো, তোমরা একটু গেম প্লে করো। তো শুধু গেম প্লে তো করলে হবে না, তোমাদেরকে গেমের মধ্যে ভালো স্কিল থাকতে হবে, প্লাস তোমাদেরকে গেমের মধ্যে কিছু মানে ভালো অ্যাবিলিটিও থাকতে হবে। তো শুধু গেম খেললেই তো হবে না, তোমাদেরকে গ্র্যান্ড মাস্টারও যাইতে হবে। তো গ্র্যান্ড মাস্টার যাওয়ার লাগে আজকের একটা দারুণ Video এনেছি, তোমরা রাতারাতি কিভাবে গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবা। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, তাইলে অবশ্যই বুঝতে পারবা তোমরা কিভাবে গ্র্যান্ড মাস্টার ডান দিবা গাইস। তো দেখো আমি বক্সটা আনবক্সিং করলাম, কইরা আমরা সামনের দিকে হাতি হাতি পা পা করে দৌড় মারছি। যেহেতু enemy নাই, তাহলে আমাদের কোনো টেনশনেরও কারণ নাই, আমরা সুন্দরভাবে লুটমুট করব। আমাদেরকে ভালো কিছু গান কালেকশন থাকতে হবে গাইস। সামনে কিছু আমাদের জন্য ডলার রয়েছে, ডলারটা রাইখা দিলাম, আমরা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে ডলারটা কাজে লাগবে। তো আমরা গান এখানে নিয়েছি দুইটা, এক্স এম এইট। ওরে ভাই enemy, এনিমির মায়ের চলে যা ভাই লবিতে, তোর থাকার কোনো দরকার নাই। বাস গাইজ এনিমিটা মনে হয় একটু বট ছিল, আচ্ছা হোক গা সমস্যা নাই। আমরা এবার এই গানটা নেই, লুটমুট একটু ভালোভাবে করতে হবে গাইজ, যেহেতু আমাদেরকে গ্র্যান্ড মাস্টার ডান দিতে হবে, লুট লুটমুট গুলো একটু ভালো লেভেলে থাকতে হবে। আমাদের একটা ব্যাগ প্রয়োজন থ্রি লেভেলের, সামনের টোকেনটা খেয়ে নেই। আমরা এখন enemy খুঁজতে, enemy গুলা কই গেল ভাই? আসলে গাইজ হয়েছে কি, আমি যেইখানে নামি না ওইখানে enemy নামে না, কারণ জানে যে BasaRGaminG যে প্রো গেমার, তাই আর কি আশপাশে enemy নামে না। ওপর থেকে ওরা দেখা বুঝতে পারে যে BasaRGaminG নাইমা বসছে, ওইদিকে যা। ওরে ভাই রে ভাই, ইয়ে মানে মানে হয়েছে কি enemy আমাকে চেনে না। ওরে ভাই তুই কারে মারবি আমারে, বিসিতে টোকা মাইরা তোরে আমি অজ্ঞান লাগামু টুস কইরা, তুই এখন যা লবিতে, তোর থাকার কোনো এখানে যোগ্যতা নাই। তুই কার কাছে ফাইট লইতে আইছিস? হ্যাঁ তুই প্লেয়ার চিনিস না, মাঝ সেন্টারে নামছস। গাইস দেখো আমার পিঠে কিন্তু ময়ূর পাখা আছে গাইস, বুঝতেই পারতাছো, পুরো বান্দা, পুরো পুরো রেসপেক্ট করবা বুঝছো। তো এবার কি করতে হবে, এনিমিটা মনে হয় আবার নাইমা পড়তে পারে, একটু উপরে দেখতে হবে গাইস। এনিমিটার নাম নামলোটা কই বুঝলাম না।
সামনে একটু গিয়া দেখি গাইজ হয়তো বা ওখানেই নামছে। বান্দা খুব চালাক আছে, যে ফাইটটা লইছিল বাইরে ভাই আমার তো ঘাম ছুটাই ফেলছিল মাথার। ওই যে কইলাম না বান্দা সামনে হাজির। এবার আমি কুয়াশার মাঝখান দিয়ে ওর পুটকি মারা সারা আকাশ ভরা তারা, তুমি লবিতে পার্মানেন্ট চইলা যাও, তোমার থাকার এখানে কোনো দরকার নাই, তুমি পড়ালেখায় মনোযোগ দাও। তো এখানে গাইজ আমি একটু ঘাম ছুইটা ফেলছিল, তো গাইজ একটু আরাম করি। ইয়ার কর্মু যে লেভেলের ফাইটটা লইছিল রে ভাই, মামা পুরাই আগুন প্লেয়ার। ওহো আমার enemy আউট অফ কন্ট্রোল হইলো কে বুঝলাম না, দেওয়ালের পিস পিস দৌড় দিতেছে কে ভাই। এবার আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যাব enemy খোঁজার জন্য। enemy যেহেতু নাই, আমরা নির্ভয়ে আমরা মাঠের মাঝখান দিয়া লাফাইয়া লাফাইয়া যাব গাইস, বুঝতেছো? যেহেতু enemy নাই তাহলে আমাদের অবশ্যই একটু কনফিডেন্স থাকা দরকার, আমাদেরকে কেউ মার মারবে না। সামনে যাই গাইজ, enemy তো নাই, কতবার বলবো তোমাদেরকে গাইজ, এখানে প্রো প্লেয়ার যেখানে থাকবে ওখানে কোনো enemy থাকবে না। আর enemy না থাক ইয়ে মানে যেখানে আমি থাকবো ওখানে সব enemy থাকবে, কারণ জানে আমি ইয়ে নুবরা লেভেলের বট, ইয়ে মানে প্রো লেভেলের বট গাইজ। দেখছো এনিমিটারে কত সুন্দরভাবে আমি ফুটকি মারা সারা আকাশ ভরা তারা কইরা দিলাম। ওরে লবি যাওয়ার চুলকানি উঠছিল, তাই আমার কাছে দৌড় দিছিল গাইজ। গাইজ দেখো আমার পিঠে ওটা কি দেখছো গাইজ, ওইটা হলো গান। তো আমরা আর একটু সামনে যাই, সুন্দরভাবে আমি ময়ূর পাখা লাগাইছি। ওহো একা একা সাথে পূর্ণিমার রাতে চাঁদ উঠেছিল গগনে। আরে ভালো একটু লুট কইরা লই গাইজ, এসএমজি আমোটা নেই, cobra র মাইট দিয়া মাইট দেওয়া শুরু করলে আহ আগুন গতিতে আলা এসএমজি আমোটা ফুইরা যাইবে। ওই গাইজ এইটা লুট কইরা লই। সামনে এবার একটু যাওয়া যাক গাইজ। ওপরে একটা ভালো লেভেলের ড্র ড্রপ হচ্ছে, ওইটা একটু লুট করার লাগবো। তার আগে এই মালটারে লয়া লই, পুরো ম্যাক্স লেভেলের মেডিকিট, যাকে বলে সুপার পাওয়ার মেডিকিট। তো আমরা এখানে কয়েনটা খাই। ওরে ভাই তুই গোডাউনের লগে ঢিসা মানুষকে সামনে যা, আমার প্লেয়ার আমার কথা শুনে না, আউট অফ কন্ট্রোল হয়ে যায়। তো গাইজ ওটা কোনো ব্যাপার না, আমরা সামনে একটু এগিয়ে যাই। বাহ, বক্সের উপরে আগুন জ্বলে, নিবু নিবু করে বাতি গাইজ, বুঝছো? আমি যেখানে থাকবো সবকিছু একটু অন্য লেভেলের হবে, বুঝতে পারছো গাইজ? দেখো বক্সের উপরে আগুন, শুধু আগুন না ডলারের মতো রং, বুঝছো গাইজ? তো আমরা একটু আর একটু সামনে যাই। আমি যেখানে যাব ওখানে enemy ভয়ই আসবে না, মারা তো দূরের কথা গাইজ, বুঝতে হবে না আমি আমি পুরো প্লেয়ার, একটা ভাব আছে না গাইজ। আমরা একটু এখানে লুট করি।
আমারে দেখলে enemy দৌড় দেয় মাঠের বাইরে, ধরো যে barmuda ম্যাপ রাইখা একদম পারকুটারিতে দৌড় দেয়, যেখানে BasaR GaminG গেম প্লে করা শুরু করে, বুঝছো গাইস? আমরা একটু সামনে পিকের দিকে আমরা হাঁটি হাঁটি পাপা করে যাব, কারণ পিকেতে সব নোবরা প্লেয়ার গুলা নামে আর সাইডে নামে প্রো প্লেয়ার, বুঝছো গাইস? হ্যাঁ বুঝতে হবে ব্যাপারটা। এবার আমরা যাব সামনে, সামনে দেখি enemy, enemy নাই। হ্যাঁ আমার এদিকে পালাইলে আমি গাইজ, আমার এদিকে সবাই পালায় আর আমি কিল করবো কিয়া, তোমরাই বলো গাইজ। আহা ও ভাই সাব, এইটা কেডা রে ভাই? ওরে ওরে মার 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 হোকা রে ভাই রে ভাই, কি মাইরটা দিমু। আরে ভাই কি লেভেলের চালাক বান্দা রে, দাঁড়া তোরে আমি মজা দেখাম ভাই। আমার আত্মারাম খাসা ছাড়া কইরা দিছে রে ভাই, কই গেল রে? ও ভাই সাব কি রাস তাই না দি, যারা তোর বিসিতে টোকা মারমু আমি, ওই দাঁড়া। ও ভাই সাব হেলের অবস্থা শেষ করে দিছে ভাই রে ভাই, কি খেলা দিল মামুর বেটায়। দাঁড়া তোর আমি মজা দেখাইতেছি, গেল কই হয় তোরে তো আমি মারমুই, তুই যেই দিকে যা গাইস। বাইরে ভাই enemy তো পুরাই আগুন। কই রে তুই, কই কই? ও আচ্ছা আচ্ছা, তুই কই যাবি আমার হাত থেকে ভাই? ও ভাই কি ফাস্টার প্লেয়ার। ও ভাই যা, তোর লবির চুলকানি উঠছিল না, লবি জ্বর, যা ওইখানে গিয়ে তুই একটু লুটুর পুটুর কইরা আয়, আমি একটু গেম প্লেটা শেষ করি। হ্যাঁ তাহলে ওটারে পেছন মারা ছাড়া আকাশ ভরা তারা কইরা দিলাম গাইস। সামনে লোকেশনে enemy দেখাচ্ছে, তো থাক গা, আমরা একটু সামনে যাই, পিছে তো জোন আয়া পড়ছে। ভাই লুট একটু ভালো কইরা কইরা লই, তোমাদেরকে Grandmaster যাওয়ার ট্রিক্স। হ্যাঁ হ্যাঁ আমার তো মনেই ছিল না গাইস, আর বাকি ছিল কি তোমাদেরকে Grandmaster নিয়ে যাইতে হবে, ঠিক আছে না? তোমরা গেম প্লেটা দেখো আমরা কিভাবে রাতারাতি গ্র্যান্ড মাস্টারে যাব। শুধু রাতারাতি না গাইস, এই ম্যাচটা শেষ হলেই আমরা গ্র্যান্ড মাস্টারে যাব। আর গ্র্যান্ড মাস্টারে যাইতে হলে গাইস আমাদেরকে ম্যাচটা বুইয়া করতে হবে গাইস, বুইয়া। ওরে ভাই আমার আমার ভেহিকেল সিটিং এমন হইলো কেমনে, ওয়ান হ্যান্ড হইলো কেমনে, আমার না টু হ্যান্ড ছিল। বাইরে ভাই বুঝলাম না আমি গাড়ি চালাইতেছি নাকি ঠেলা গাড়ি, ওয়ান হ্যান্ড দিয়ে আমি লাইফে গাড়ি চালাই নাই ভাই। আমি চাপ দেই কইয়া চাই কই। ও ভাই সব ওই দিক না, ওয়ান হ্যান্ড আমার গাড়ি রে বাচ্চা।
এই দিক জানাই। ওরে গাড়ি থাইমাও যাইতেছে, বুঝলাম না সিটিংটা সমস্যা হয়েছে গাইজ, ওটা কোনো ব্যাপার না। কথা হচ্ছে আমাদেরকে Grandmaster ডান দিতে হবে গাইজ, বুঝছো? তাহলে কি লেভেলের গেম প্লেটা দিতে হবে। তো আমরা গাড়িটা এখানে একটু রেস্ট করি, অনেক আমরা জার্নি করছি বুঝছো গাইজ, এখানে একটু রেস্ট করি। ওরে ভাই রে ভাই, পিছনে enemy. ও মামুর বেটা তুই এইখানে কি করস গাইজ? আসলে হয়েছে কি, ও রেস্ট নিতেছে ওইখানে, আমি আয়া পড়ছি গাইজ, পিছনে দেখি নেই enemy টা। তো ওটা কোনো ব্যাপার না, ওরে আমি লবিতে পাঠার ব্যবস্থা করতেছি। ওই যাবি, ওই যে যা, লবি যাওয়ার চুলকানি উঠছে না, যা লবি যা। আমি একটু ভাই মেডিকিটটা আর একটু কইরা লই না কি লাগবো না মেডিকিট, সমস্যা নাই। আর লুটটা একটু কইরা আসি, লুটটা অনেক সুন্দর লুট ছিল, যেহেতু আমাদের আর এ লাইভ আছে চারটা পাক্কা বান্দাগুলা সব এখন আছে আর কি। লুটটা ভাই হিট হিট লিস্ট মারলো খেডায় রে ভাই। আচ্ছা কোনো ব্যাপার না, আমার কাছে আইতাছে সম্ভবত, কোনো ব্যাপার না, ওরে মারা কোনো ব্যাপার না গাইজ। আর আছে enemy তিনটা, আমি বাদে দুইটা, ওই বান্দা আর অন্য সাইডে হয়তো বা একটা আছে। তো আমাদেরকে কি করতে হবে, আর এই দুইটা enemy রে মাইরা সুন্দর করে আমাদেরকে Grandmaster যাইতে হবে। এর একটু গাড়ি নিয়ে দাফাদাফি উঠছে, এর একটু আমি লবিতে যাওয়ার ব্যবস্থা করি। এগুলা enemy আমারে দেখলে ভয় খায়, আর কোন enemy আমার কাছে আইসে ফাইট লইতে ভাই। দেখছো গাইজ আমার দেখে পালাইলো, ওরে ভাই নামছে, ওই যে দেখো মাইরা দিল, মাইরা দি দি মাইরা দিছে। মানে না মানে গাইজ লবিতে মানে হইছে কি গাইজ, আমার লবি যাওয়ার খুব একটু লবিতে আমার ফ্রেন্ডরা ডাকতেছিল, তো তাই আমি একটু লবিতে চলে গেলাম গাইজ। মনে করি না ও আমারে মারছে, আসলে আমি মায়ের খাইলাম আর কি, লবিতে যাবো গাইজ। টাটা গাইজ, আজকের গেম প্লেটা এই মুহূর্ত এই পর্যন্ত থাক। হ্যাঁ।